আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন খুবই সহজ প্রশ্ন, কিন্তু এটুকুর জন্য অনেকেই এই প্রশ্নটি পারে না। আমি আপনাদেরকে তন্ন তন্ন করে এই প্রশ্নটির সলিউশনটা বুঝিয়ে দেব। যাই হোক, আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজ Mehedi Talks follow করবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন। ভিডিওগুলো না শেয়ার করলে আপনাদেরকে 1 টাকা করে জরিমানা করা হবে। যাই হোক, এটা দেওয়া আছে, এখান থেকে আমাদের 1/a এর মানটা বের করতে বলা হয়েছে, রাইট? যদি উত্তরটা আমি এখানে আগে দেখিয়ে দিয়েছি, যাই হোক তবুও আমরা ব্যাখ্যা সহকারে দেখে নিই অঙ্কটা। দেওয়া আছে, লিখে নেব। এ ধরনের প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় আসতেও দেখা যায়, যেমন জবের পরীক্ষা, প্রাইমারি পরীক্ষা, শিক্ষক নিবন্ধনের পরীক্ষা, আর ssc পরীক্ষা, এগুলো তো আসছেই, তাই না? ইভেন এগুলো সামটাইমস বিসিএসও আসতে দেখা যায়। তাহলে বুঝতে পারছেন এই বীজগণিত কতটা গুরুত্বপূর্ণ, যে কোনো চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়। যাই হোক, আমরা এখন শুরু করি। আমাদের এটা দেওয়া আছে, আমরা এটা লিখে নিয়েছি, তাই না? এখন 168কে আমরা ভাঙিয়ে দিব। আমি আপনাদেরকে সবচেয়ে সহজভাবে দেখিয়ে দিব যাতে এরপর থেকে সবগুলো পেরে যান। তার জন্য আমরা কি করব, 168কে ভাঙাবো। খুবই সহজভাবে দেখিয়ে দিচ্ছি। 168 এখানে জোড় আছে, তার মানে আমাদের 2 দ্বারা ভাগ দিতে হবে, তাই না? আর আশা করি এগুলো আপনারা জেনে থাকবেন আগে থেকেই। তাহলে 2 দ্বারা ভাগ দিব, 2 দ্বারা ভাগ দিলে আমরা কত পাচ্ছি? 84। আবার 2 দ্বারা ভাগ দিব, তাহলে 4 দুগুণা 8, 2 দুগুণা 4। আবার 2 দ্বারা, তাহলে কত হবে? 2 দুগুণা 4, 2 1 2। এখন 2 দ্বারা তো দেওয়া যাবে না, তাই না? এখন 3 দ্বারা দেবো, 3 7 21। ওকে, আমাদের ভাঙানো হয়ে গেছে। আমরা একটু এখন সাজিয়ে নেব। আমরা লিখতে পারি 2 ইন্টু 2 ইন্টু 2, এই তিনটে 2, তারপর 3 ইন্টু 7। যেহেতু আমাদের এখানে 168 এর বর্গমূল বের করতে বলা হয়েছে, তার মানে এখানে 168 দিয়ে দিব। তারপর আমরা কি করব, সবগুলোতে রুট দিয়ে দিব, যেহেতু আমাদের বর্গমূল বের করতে বলা হয়েছে। এখন আমরা জানি দুইটা এইরকম থেকে একটা রুটবিহীন পাই, তাহলে আমরা এখান থেকে 2 পাচ্ছি। এখানে 2 আছে কিন্তু এখানে 2 নাই, তার জন্য এটার সাথে কারো জোড়া করতে পারছি না। একইভাবে এখানে 3 আছে, এই 3-এর সাথে আরেকটা 3 নাই, তার জন্য এই 3-এর সাথে অন্য একটা 3 জোড়া করতে পারছি না। একইভাবে রুট 7-এর জোড়া করতে পারছি না। শুধুমাত্র এই দুটা জোড়া থেকে আমরা রুট বাদ দিয়ে একটা পেয়েছি, কিন্তু এগুলো জোড়া করা যাচ্ছে না, তার জন্য এগুলো আমরা রেখে দিব। ওকে, আশা করি এটুকু বুঝতে পেরেছেন। এখন এটুকুকে আমরা একটা রুটের মধ্যে নিয়ে নিব এবং 2 গুণিত 3 গুণিত 7 এভাবে লিখে দেব। তাহলে 2 থেকে গেল 3 দুগুণা 6, 6 7 42, তাহলে আমরা এটা পেয়ে গেলাম। তাহলে root over 168 is equal to 2 root 42। তাহলে এটার পরিবর্তে এটা লিখতে হবে। খুবই সিম্পল আলোচনা, যারা না বুঝতে পারবেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
বা a square is equal to 13, এটার পরিবর্তে আমরা লিখব 2 √42। ওকে, বা a square is equal to, আমরা 42কে এমনভাবে ভাঙাবো যাতে যোগ করে এটা মিলাতে পারি। এখন আমরা কি জানি, 21 দুগুণা 42, তাই না? 21 দুগুণা 42, তাহলে 21 আর 2 যোগ করলে হয় 23, তারপর 6 7 42, 6 আর 7 যোগ করলে 6 6 12 13 হয়, আর এই যে দেখতে পাচ্ছেন 13, তার মানে আমাদের এটা নিতে হবে। ওকে, তাহলে আমরা কি করব, এখানে 7 লিখে দিব আর এখানে লিখে দিব 6, 7 এবং 6 যোগ করলে এই 13 হয়ে গেল। এখানে 2 রেখে দিব আর এখানে 42কে লিখে দিব 7 গুণিত 6 আকারে, খুবই সহজ। বা এই স্কোয়ার, এখানে 7 রেখে দিব, এখানে 2, রুটটা আলাদা করে নেব, √7 √6, আর এখানে 6 রেখে দিব। এখন এটুকুকে আমরা বর্গে রূপান্তর করব। বর্গ বলতে আমরা এ প্লাস বি অল স্কোয়ারের আকৃতিতে রূপান্তর করব, এটুকুতে রূপান্তর করব, এটুকুর মতো করে, তারপর এটুকু থেকে এটুকু যাব। দেখা যাক। বা a square is equal to, এখানে 7 আছে, তার মানে আমাদের এখানে যদি স্কোয়ার নিয়ে আসতে হয় তাহলে এখানে রুট দিতে হবে আর এখানে স্কোয়ার দিতে হবে, তাহলে রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 7 হয়ে গেল, ইন্টু 2, তাই না? 2 এর পরে আমাদের এখানে এ বসেছে, তাহলে নিশ্চয়ই এটা এ, তাহলে এটা বসে যাবে, আর এই যে মিলে গেছে ইন্টু এরপরে কি বসে বি, তাই না? সো বি হিসেবে আমরা এটা নিলাম, তারপর বি স্কোয়ার, তার মানে এটার উপর স্কোয়ার হয়ে যাবে, আর এটার উপর স্কোয়ার করলে আমরা কিন্তু এটা পেয়ে যাই, অর্থাৎ আমাদের এখানে মিলে গেছে, এটা একটু দূরে হয়ে গেছে, যাই হোক আশা করি বোঝা গেছে এটুকু। এখন আমরা কি করব, শর্টকাটে না শর্টকাট করব না, এটুকু আমরা লিখতে পারি a plus b all square. So এইভাবে লিখে দিলাম, জাস্ট উল্টো দিকে গেলাম, এ পাশ থেকে এ পাশে গেলাম, এখন এ পাশের স্কোয়ার এ পাশের স্কোয়ার আউট, তাহলে আমরা পাবো a is equal to √7 plus √6। আমাদের বের করতে বলা হয়েছে 1 বাই এ, এই যে 1 বাই এ, এখান থেকে আমরা শর্টকাটে বের করতে পারি। শর্টকাটে কি বের করতে পারি লক্ষ্য করি, 1 বাই এর মানটা √7 মাইনাস √6, তাই না? এটা শর্টকাটে বের করতে পারি। ওকে, কিন্তু আমরা শর্টকাটে না বের করে আমরা এইভাবে করব, যেহেতু ভালো করে বুঝিয়ে দিচ্ছি তাই এভাবে করি। এটাকে উল্টে দিলাম, তাহলে এটা 1 বাই এ হয়ে গেল, এটাকে উল্টে দিলে 1 বাই এটা হয়ে যাবে। নিচে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করব, that's why আমাদের নিচে মাইনাসের মানটা নিয়ে আসতে হবে। দেখিয়ে দিচ্ছি, এটা লিখে দিলাম। এখন যদি আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে চাই, দেখতে পাচ্ছেন এখানে প্লাস মানে প্লাসেরটা আছে, এই যে মাইনাস মাইনাসেরটা এখানে নাই, তার মানে আমাদের হরে মাইনাসেরটা নিয়ে আসতে হবে। √7 মাইনাস √6, √7 মাইনাস √6। ওকে, তার 1 দ্বারা গুণ করলে আমাদের এটাই থেকে যাবে, এটা হচ্ছে a plus b into a minus b, a square minus b square, right? আমরা উল্টো দিকে যাব, এ পাশ থেকে এ পাশের দিকে। তাহলে কত হবে? √7 তারপর স্কোয়ার মাইনাস √6 তারপর হচ্ছে স্কোয়ার, √7 মাইনাস √6। তাহলে স্কোয়ার এবং রুট কেটে গিয়ে 7 হয়ে যায়, মাইনাস স্কোয়ার রুট কেটে গিয়ে 6 হয়ে যায়। 7 থেকে 6 বাদ দিলে 1, সেটা লিখলাম না, হরে যেহেতু লেখা হয় না, শুধুমাত্র আমাদের এটা লিখে দিতে হবে। আর এটা হচ্ছে ফাইনাল অ্যান্সার। এখন আমরা চেক করি √7 মাইনাস √6, এই যে খ নম্বর, তাই না? খ নম্বর এখানে প্লাস দেওয়া আছে, কিন্তু আমাদের প্লাস তো আসেনি, এটা এসেছে এটা। তার মানে অ্যাকচুয়ালি এখানে আমাদের উত্তরটা ভুল দেওয়া আছে, উত্তর হবে এখানে খ না হয়ে উত্তর হবে গ, তাই না? এই যে গ উত্তর হবে, এটা ভুল। সো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।